ব্রাহ্মণবাড়িয়ার ছেলে হিসেবে আমি পুরাই অবাক হয়ে গেছি, কুমিল্লার মধ্যে এত কিছুই আছে। আসলে আমি গতকাল থেকে রিসার্চ করতেছি কুমিল্লার মানুষ কেন বিভাগ চায়, তারা কি ন্যায্য দাবিদার? আসলেই আমি যখন রিসার্চ করতে বসছি আমি সম্পূর্ণ অবাক হয়ে গেছি। আজকের ভিডিওতে আমি এমন কিছু তথ্য উপস্থাপন করব যা জানলে আপনারা সম্পূর্ণ অবাক হয়ে যাবেন। দেখেন, কুমিল্লার মধ্যে সতেরোটা উপজেলা আছে, তার মধ্যে দাউদকান্দি একটা উপজেলা। দাউদকান্দি উপজেলার গৌরীপুর হচ্ছে একটা ইউনিয়ন। গৌরীপুর ইউনিয়নের মধ্যে এক কাঠা জমির দাম হচ্ছে এক থেকে দেড় কোটি টাকা, আর দুই কাঠা সমান সমান এক ঘন্টা, তার মানে কি এক ঘন্টা জায়গার দাম হচ্ছে প্রায় তিন কোটি টাকা। দেখেন, বাংলাদেশের মধ্যে একটা ইউনিয়নে এক কাঠা জায়গার দাম দেড় কোটি বা এক ঘন্টা জায়গার দাম তিন কোটি টাকা। বাংলাদেশের গুলশান বা বনানী তো এত দাম নাই। আর দুই নাম্বার হচ্ছে কুমিল্লা গুমতি টাওয়ার বা গুমতি শপিং কমপ্লেক্স, বাংলাদেশের মধ্যে তৃতীয় সবচেয়ে বড় শপিং কমপ্লেক্স। প্রথম হচ্ছে যমুনা ফিউচার পার্ক, দুই নম্বর হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্স, আর তিন নম্বর হচ্ছে কুমিল্লাতে কুমিল্লা গোমতী শপিং কমপ্লেক্স, যেটা কিনা ময়নামতিতে অবস্থিত। তিন নম্বর হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় সবচেয়ে বড় কাঁচা বাজার, নিমসার কাঁচা বাজার, যেখান থেকে সারা বাংলাদেশে কাঁচা বাজার সার্ভ হয়ে থাকে। আর চার নাম্বার হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, যাকে কিনা বাংলাদেশের একমাত্র রহস্যজনক ক্যান্টনমেন্ট বলা হয়, যেটা কিনা বাংলাদেশ সরকার স্ট্র্যাটেজিকভাবে ক্যান্টনমেন্টের সৈনিকের সংখ্যা, অস্ত্র ইত্যাদি কখনো প্রকাশ করে না। তাই বলা যায় কুমিল্লা ক্যান্টনমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পাঁচ নাম্বার হচ্ছে সরকারি মেডিকেল কলেজ। বাংলাদেশের রাজধানী ঢাকা বাদে একমাত্র জেলা যেখানে কিনা দুইটি সরকারি মেডিকেল কলেজ আছে, একটা হচ্ছে কুমিল্লা মেডিকেল কলেজ আর দুই নম্বর হচ্ছে Bangladesh arm force medical college Comilla. ছয় নম্বর হচ্ছে বিশ্ববিদ্যালয়। কুমিল্লার মধ্যে সরকারি বিশ্ববিদ্যালয় দুইটি, একটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আর একটা হচ্ছে BIUST, Bangladesh army international university science and technology, যেগুলোর মাধ্যমে হিউজ পরিমাণ স্টুডেন্ট মানসম্মত শিক্ষা পেয়ে থাকে। আর সাত নম্বর হচ্ছে কুমিল্লা বার্ড। কুমিল্লা বার্ডে কিন্তু ভাই বিসিএস ক্যাডার সহ জনপ্রশাসন, পুলিশ বলেন, মানে বাংলাদেশ ডেভেলপ নিয়ে যারাই কাজ করবে সরকারি পার্সন, তারা সবাই কিন্তু এই বার্ড থেকে মিনিমাম ছয় মাসের একটা প্রশিক্ষণ নিতে হয়। বাংলাদেশের একমাত্র সার্ভে ইনস্টিটিউট কুমিল্লাতে, যেটার মাধ্যমে আপনার জমি সংক্রান্ত জমির কাগজপত্র সকল কিছু সমস্যার সমাধান এখান থেকে করতে পারবেন। আসলে কুমিল্লা নিয়ে অনেক কিছু বলার ছিল বা বলার আছে। কুমিল্লার রসমলাই সারা বাংলাদেশে বিখ্যাত, কিন্তু এই বিষয়গুলো যে কুমিল্লার মধ্যে আছে, এগুলো যে সারা বাংলাদেশের বিখ্যাত হওয়ার মতো, আপনারা অবশ্যই কুমিল্লার মানুষদের বলতেছি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে বুঝতে পারে কুমিল্লা আসলেই একটা বিভাগের দাবিদার। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং লাইক দিয়ে কমেন্ট করবেন। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Fi Tv Faruqul charge দিলে ইউটিউবে গিয়ে চলে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।